আপনি কোরআন শরীফ পড়তে না জানেন না, আপনি সিরাতে মুস্তাকিম কেমনে পাইবেন যেটা? হ্যাঁ, বন খাইতে খাইতে, হ্যাঁ, গপ মারতে মারতে লম্বা লম্বা সল্লক কইয়া আপনি তো কোরআন শরীফ সাইয়েই পড়তে পারেন না। আপনার কলজাটার ভিতরে তো আপনার বয়স হয়ে গেছে আশি বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আপনি খোদার কোরআন কদুর সাইয়াও পড়তে পারেন না। আপনি বুঝি একটা ব্যাড হইতেছেন বুঝি। সিরাতে মুস্তাকিম আপনি পাইয়া লাইবেন। আপনি কোন হুজুরের একটা ফ্যাঁস লাগাইয়া রাখছে, কি ফ্যাঁস লাগাইছে আপনি কোন? আপনি তো সাইয়ে কোরআন শরীফটাই পড়তে পারেন না। কথা বলেন না। আপনি ঠিক করেন, আজকে দেখে দেখে কোরআন শরীফ পড়া ঠিক করেন, দেখবেন সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে। হুজুরদের সব কথা আপনার বুঝে ধরব। সত্যিকার আলেমে দ্বীনকে খোদা রব্বুল আলামিন আপনার চোখে দেখাই দিবে। কারে অনুসরণ করলে আপনার রাস্তা সঠিক পাবেন, আল্লাহ আপনারে মিলায় দিবে। আপনি কোরআন পড়েন, আপনি জিন্দেগি গঠন করেন, আপনি সিদ্ধান্ত নেন, আগায় আসেন। যে যেমনে আছেন বাপ, এমনে পড়ে থাকলে হবে না, এমনে পড়ে থাকলে হবে না। না না না, এই দুই চারটা আমল বুঝা লইছেন, এতে যথেষ্ট না। শুধু নামাজ যে পড়ে সে নামাজই হয়, শুধু রোজা যে রাখে সে রোজাদার হয়, শুধু হজ করলে হাজি হয়। তো পূর্ণ দিনদার হইতে হইলে, পূর্ণ মুসলমান হইতে হইলে, পরিপূর্ণ দিন ইসলাম গ্রহণ করতে হলে কমপক্ষে ইমানের সাতাত্তরটা শাখা জানতে হয়, পড়তে হয়, বুঝতে হয়, মানতে হয়, নিজের জীবনে গ্রহণ করতে হয়। একটা না, একটা না, সাতাত্তরটা। কয়টা? হ্যাঁ। আল ইমানু বিদউন ওয়া সাবউনা শুবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হচ্ছে সত্তরের চাইতে বেশি শাখা বিশিষ্ট, সাতাত্তরটা ডালপালা বিশিষ্ট একটি গাছের নাম ঈমান। তাইলে শুধু নামাজ তো এটা একটা ডাল, বাকি ছিয়াত্তরটা। শুধু রোজা এটা একটা ডাল, তো বাকি পঁচাত্তরটা। হজ এটা একটা ডাল, তো বাকি চুয়াত্তরটা। তিনটা না হইল? কথা বলেন না কেন? নামাজ, রোজা, হজ কয়টা হইল? তিনটা না হইল। আপনি দান সৎকা করছে তো আরো একটা বাড়িল, আর ষাটটা না হইল। আপনি কোরবানি দিছেন আর তো আরো একটা বাড়লো, পাঁচটা না হইলো, তো আরো আছে না বাকি? তো এই জন্য বাপ আমার, এই বিচাপিতলা ওলামা প্রবাসী ঐক্য পরিষদ অনেক ফিকির করে, অনেক চেষ্টা করে, অনেক কোরবানি করে, অনেক চেষ্টা তদবির করে এই মাহফিলটা সাজায়। গত বছরও দেখছি কষ্ট করে অনেক প্রতিকূলতাকে উপেক্ষা করে হিম্মত করে কিছু নওজোয়ান ওলামায়ে কেরাম, কিছু নওজোয়ান প্রবাসী ভাই, এলাকার কিছু যুবক ভাই মিলেমিশে এই মাহফিলের ইন্তজাম করে। আপনাদের কাছে আমাদের আবদার, আপনারা প্রত্যাখ্যান করবেন না। বদনাম করে দেওয়া সহজ, ফালতু মন্তব্য করা সহজ, বিরোধিতা করা সহজ নিজে, কিন্তু দ্বীনের উপরে উঠে আসা কঠিন, নিজেকে সুন্দর করা কঠিন। দুনিয়া শেষ হয়ে যাবে বাপ। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। করাচি হজরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মাওলানা আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন যে বাগানে, ফুলের বাগানে পাখি, বুলবুলি পাখি খুব মজা করে উঠতেছে, একবার এই গা ফুলে, একবার ওই ফুলে, একবার ওই ফুলে। তো তিনি বলেন, ফুল বাগানের এই বুলবুলি পাখিকে বলে দিও যে হে বুলবুলি, বেশি দিন হবে না, অপেক্ষা করো, অল্প কিছুদিন পরেই এই সুন্দর ফুলের বাগান মরুভূমি হয়ে যাবে, এটা থাকবে না। থাকবে কি বলেন? পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল দশ বছর ফুটে থাকে। পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল সেটা কি দশ মাস ফুটে থাকে? না থাকে। ইয়ে চামন সাহরাবি হোগা, এই ফুলের বাগান মরুভূমি হয়ে যায়। এ খবর বুলবুল কো দো, এই খবর বুলবুলিকে বলো যে রঙে আপনি দৌড়াইতে আছেন, হ্যাঁ ছেলে পেলেদের হালাত দেখলে বাপ রে বাপ, বাংলাদেশের বেডিও চায়, ইন্ডিয়ান বেডিও চায়, আমেরিকান বেডিও চায়, মজাই মজা, বাহ বাহ বাহ, মোবাইল আমার যা মন চায়, নর্তকী, অশ্লীল ছবি, জিনা, ব্যভিচারের দৃশ্য, উলঙ্গ দৃশ্য, সারা পৃথিবীর নারী যা দেখে সব ভালো লাগে। রাস্তায় বেড়ি যায় চলে, কালা দলা মোড়া চিকন লম্বা বাইটটা খাটো সব তার কাছে ভালো লাগে। সে সব ফুলের মধু চাচ্ছে, সবখানে ঘুরছে। শুনে নাও যুবক, ইয়ে চামন সাহারাবি হোগা, এই পুরা ফুলের বাগান, তোমার এই যৌবন, তোমার এই মাস্তানি মাতবরি কিছুদিনের মধ্যে হয় কবরে নয় বৃদ্ধের মতো কঙ্কাল হয়ে যায়। অপেক্ষা, তামসা মনে করো না। তোমার দাদারে জিঙ্গাও যেটা, আপনি ছোট থাকতে থেকেই দাদাই আছিলেন নি না ফোলায় না ছিলেন? কথা বুঝেন নাই? আপনার বয়স যে এখন আশি বছর, এটা কি প্রথম থেকেই আশি বছর নি না?
আপনার বয়স যে এখন সত্তর বছর দাদা, আপনি কি প্রথম থেকে সত্তর নি না আরো ছোট থেকে হইয়া আইছেন? তাকে আপনি জিন্দিগি কো সোচ কর কোরবান করে। তিনি বলেন, কয়টা বুলবুলিকে বলিও ফুলের বাগান থাকবে না রে, এমন ঘোরাফেরা এমন নাচানাচি কইরো না ফুল ফুলের উপরে হে পাখি। কারণ এতে বললে কি হবে? হজরত বলেন তাহলে সে সোচ কর, চিন্তা ভাবনা করে যেন জীবন ব্যয় করে, এটা যেন সে বুঝে ফেলে যে না না, তাহলে তো আমাকে বেহুদা জিন্দিগি নষ্ট করলে হবে। জওয়ানি কর ফিদা উস পর के जिसने दी जवानी को, किसी खाकी पे मत कर खाक আহ আপনি জিন্দেগানি কো। হজরতের আরো একটা শের এটা, যে তিনি বলেন হে যুবক, তোমার যৌবন ব্যয় করো তার উপরে যিনি তোমাকে যৌবন দিয়েছেন, তিনি কে? কেসি খাকি পে মত কর খাক, কোন মাটির উপরে নিজের মাটি দেহকে তুমি আরেকটা মাটির উপরে উৎসর্গ করে দিও। তুমি যে নারীর পিছনে পড়লা এটা তো মাটির টুকরা, তুমি যে নর্তকীর পিছনে পড়লা, তুমি যে বন্ধুদের আড্ডায় পড়ে গেলা, এরাও তো মাটির ঢিলা, এরাও তো মাটির টুকরা, এরাও তো মাটি, তুমিও তো মাটি, তো জীবনটাও তাহলে করে দিলা মাটি, মাটির উপরে জীবন মাটি করে দিলা। কেসি খাকি পে মত কর খাক, না না, কোনো মাটির উপরে জীবন মাটি করে দিও। আপনি জিন্দেগানি কো, নিজের জীবনকে। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মুরব্বীরা, বাবারা, ছেলেরা, সবাই ফিরে আসেন, সবাই ফিরে আসেন, সবাই দিন মানেন, আল্লাহকে ডাকেন। হুজুর বলতেছিলেন মাত্র লাস্ট যেটুকু কথা আমি শুনলাম, আজ আমাদের হালাত বড় নাজুক। আমরা হুজুর তো বলছেন হালাত নাজুক, যে উনি জানে যে দূর, আমরা যে দূর জানি এ দূর উনি হুইয়ে লেগে। বুঝেন না আমার কথাটা? খান সাহেব হুজুর তো মুরব্বী, উনি তো বয়স্ক মানুষ, যুবকদের অশ্লীলতা, নাফরমানি, কি পরিমাণ গুনাহ করছে আমার দেশের যুবক যুবতী, এটা যদি বিস্তারিত শোনে তো উনি গইরাইব। হালাত কতটা নাজুক। আল্লাহ আমাদের নওজোয়ানদেরকে মাফ করে দেন। প্রতিদিন প্রতিদিন রাতে এই বাংলাদেশে সারা রাত শত শত হাজার হাজার যুবক যুবতী মোটর সাইকেলে করে, একটা যুবক আরেকটা যুবতী পিছনে বসে ঢাকার থেকে মোটর সাইকেল ছাড়ে কক্সবাজার গিয়ে থামে, কক্সবাজার থেকে আবার ছাড়ে ঢাকা এসে থামে, ঢাকার থেকে ছাড়ে পদ্মার পারে গিয়ে থামে, পদ্মার পার থেকে ছাড়ে আবার ঢাকা এসে থামে।
প্রতিদিন রাতে। সেদিন আমার এক ঘনিষ্ঠ লোক ফেনীর, উনি বলতেছে, হুজুর রাত্রের দুইটা আড়াইটা বাজে, মোটর সাইকেলে যুবক যুবতী, বাস ধাক্কা দিছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেল থেকে পড়ে গেছে রাস্তায়, এতটা জোরে পড়ছে, আঘাত পাইছে, আর উঠতে পারে নাই, মানে উঠতেই পারে নাই দোনোজন, ছেলেটাও মেয়েটাও। মোটর সাইকেল তো কোন দিকে উড়ে গেছে। সারা রাত সকাল ছয়টা পর্যন্ত, ফজর পর্যন্ত এই রাস্তার হাজার হাজার গাড়ি এই দুই ছেলে মেয়ের উপর দিয়ে গেছে, একদম পিষায় এলাইছে, পিষায় ফেলছে। আহা, কোন মার ছেলে, কোন মার মেয়ে, সে মার চোখের পানি কিভাবে বাধা মানবে? গত দুই দিন আগে পত্রিকা আসছে, মালয়েশিয়ায় বাংলাদেশের এক ছেলে ইউনিভার্সিটি পড়ে, বন্ধুরা তাকে এই পরিমাণ বন্ধু, তার তো ফায়ে বাড়ি দেই নাই, তে আমার কাছে গিয়ে আব্বু লাগছে না, লাগছে না, লাগছে না, কি তা বুঝছেন নি কথাটা? কি লাগছে না বাড়ি? কহেতে খুশি, মহা খুশি, আব্বু লাগছে না। আমি কোমা কিরে কথা রে আব্বু, আমি তো ইচ্ছে করে লাগাইছি না। সে কি আর এটা বুঝছে? হে তো আর এটা বুঝছে না। হে মনে করছে আব্বু তো আমার কি দিছিল, ফিডা দিছিল, কিন্তু কি হয়েছে না। এই আমরার অবস্থা হচ্ছে এইটা। আমাদেরকে যারা ওয়াহাবি গালি দেয়, আমরা মনে মনে কই লাগছে না ভাই, কাম হয়েছে না, এটার গালি না। আমনে গালি যেটি মানুষে কয় এটি গাইলেন আপনি, তাই না ভালো? তবে না তার গাইল লাইছি, এরপরে না আপনি সুবিধা পাইবেন, হাসরের ময়দানে এই গালির জবাব দিতে হবে আপনাকে। আপনি যখন গাইল লেবেন তখন হাসরের ময়দানে ফেরেশতা বলবে, নাফরমান শোনস নাই, নবী বলছে কোন মুসলমানকে গালি দেওয়া ফাসেক, সে প্রকাশ্য কবিরা গুনাহগার, প্রকাশ্য পাপী, প্রকাশ্য পাপী এই লোকটা। কাজেই মুসলমান নিজের দিন ঠিক করেন, নিজের ঈমান ঠিক করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার কথা আমি স্পষ্ট বলি, কারোর সাথে কোনো ধাক্কা ধাক্কি ছাড়া, ঠেলাঠেলি ছাড়া বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মহব্বতের কোন প্রমাণটা আপনি আমার কাছে চান? আমাদের কওমি ওলামাদের কাছে আপনি কোন প্রমাণ চান? নবীর ভালোবাসায় কি সুন্নত মানি না আমরা, নাকি দুরূদ শরীফ পড়ি না আমরা, নাকি সোমবারে রোজা রাখি না আমরা? নবীর ভালোবাসার কোন প্রমাণ চান? চ্যালেঞ্জ করলাম, কসম করলাম, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামারা, কওমি ওলামারা খোলা মাঠে প্রমাণ করবে নবীর ভালোবাসার কোন কোন প্রমাণ আপনি দেখতে চান। এখন বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন, এখন বলেন।
কি প্রমাণ দিতে হবে বলেন? কি প্রমাণ দিতে হবে? মেসওয়াক করি কিনা প্রমাণ দিতে হবে? এই যে মেসওয়াক করি, দস্তরখান বেসাই খাই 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 কিনা প্রমাণ দিতে হবে। চলেন আমার ঘরে দস্তরখান আছে কিনা, এখন চলেন। কি কিসের প্রমাণ দিতে হবে? ঘরে টেলিভিশন নাই, বিবি বেপর্দা না, মেয়ে বেপর্দা না, সাত বছরের ছেলে কসম আমার সাথে ফজরের নামাজ সহ জামাতে নামাজ পড়ে, আমার ছোট ছেলে সাত বছরের। আপনাকে কি প্রমাণ দিতে হবে? নবীর ভালোবাসায় আল্লাহর কসম নবীজি বলছেন, নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? আপনি কেন সোমবারে রোজা রাখেন? পৃথিবীর যেই কোনো যেই কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, সোনাকান্দা আমি ছিলাম এগারো বৎসর, এখন সোনাকান্দার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, শর্ষিনার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, ফুরফুরার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, নবীজি সোমবারে রোজা রাখতেন কিনা? কথা বলেন না কেন? নবীজি রাখতেন কিনা বলেন? তাহলে নবীজিকে জিজ্ঞেস করছে যে হে আল্লাহর রসুল, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলছে দুই কারণে। এক, প্রত্যেক সোমবার আমি মিলাদুন নবী পালন করি। দুই, প্রত্যেক সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। পরিষ্কার হাদিস, ফিহি বুলিত্তু অফিহি উনজিলা আলাইয়া, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রাখি, এজন্য আমি সোমবারে রোজা রাখি। নবী নিজে বললেন, বছরে বাউন্ন সপ্তাহ, পুরা বছর প্রত্যেক সপ্তাহে সোমবারে আমি মুহাম্মদ, আমি নবী মিলাদুন নবী পালন করি বলে রোজা রাখি, রোজা রাখি, রোজা রাখি। তাইলে এটাই স্পষ্ট, রসুলের মিলাদ পালন হবে রসুলের পাতানো তরিকা সোমবারে রোজা রাখার মাধ্যমে, মাসে একদিন না, বছরে একদিন না, বাউন্ন সপ্তাহে বাউন্ন দিন। আমি এই সোমবারও, গত সোমবারও রোজা রাখছি, আগের সোমবারও রোজা রাখছি, এর আগের সোমবারও রোজা রাখছি। আমার শায়েখ আজকের প্রধান বক্তা, সারা বাংলাদেশের নন্দিত আলেম, হাজারো লাখো মুসলমানের কলিজার টুকরা, আমার পরম প্রিয় উস্তাদ, আমার পরম প্রিয় শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আল্লাহর কসম তিনি প্রত্যেক সপ্তাহে সোমবারে এবং বৃহস্পতিবারে সারা বছর লাগাতার রোজা রাখে। উনার ড্রাইভার রোজা রাখে, আমার মাদ্রাসার ওস্তাদরা রোজা রাখে, আমার মাদ্রাসার বড় ছাত্ররা রোজা রাখে। আমরা নবীর দুশ্মন কেন হব মুসলমান? কেন হব বড়া? কেন নবীর দুশ্মন হব কেন? রসুলের দুশ্মন হব কেন আমরা?
কি কারণে, কি কারণে আমার নবীর দুশ্মন বলবেন? কি লেগা? আমি সোমবারে রোজা রাখি, নবী রোজা রাখতেন। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহাব্বত আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলছে। কোরআনের আয়াত নবীর ভালোবাসার কথাও আছে, কোরআনের আয়াতে ভালোবাসার জায়গায় ইত্তেবা অনুসরণের কথাও আছে। এই দুইটা, এই দুইটাই নবীর ব্যাপারে কোরআন। কখনো বলছে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল, এই যে আমি যে আয়াত পড়ছি, আল্লাহ বলেন যারা অনুসরণ করবে রসুলকে, কাকে বলেন না বাপ, কাকে? দুই, অত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, যারা অনুসরণ করবে আমার রসুলের উপরে নাজিলকৃত নূর, আলো, কোরআনকে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, তারাই কামিয়াব, তারাই জান্নাতি। রসুলকে আর কাকে অনুসরণ করবে? কোরআনকে। বলেন না কাকে? এক নাম্বার বলেন অনুসরণ করবে কাকে, আর অনুসরণ করবে কাকে? এটা সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবার মধ্যে আছে, যদি তোমাদের দুনিয়ার মা, বাবা, স্ত্রী, সন্তান, ব্যবসা, বাড়ি, ঘর সব কিছুর থেকে তোমাদের কাছে তিনটা জিনিস যদি মহব্বতের যোগ্য না হয়, এক আল্লাহ, দুই রসুল, তিন আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহ বলে ফাতারাব্বাসু, তাইলে পরবর্তী আযাব আসার জন্য অপেক্ষা করো। তাইলে এই আয়াতে আল্লাহ বললেন ভালোবাসা আল্লাহকে, নবীকে, আল্লাহর রাস্তায় যুদ্ধকে। তাহলে রসুলের ভালোবাসা এটা কোরআনে আছে কিনা? রসুলের অনুসরণ এটা কোরআনে আছে কিনা? তাহলে এখন বুদ্ধিমান কি বলবে? বুদ্ধিমান বলবে দুইটাকে আমি মিলাবো কিভাবে? দুইটাকে এভাবে মিলাবে যে রসুলকে যে ভালোবাসবে সে রসুলকে পূর্ণ অনুসরণ করবে, যে রসুলকে পূর্ণ অনুসরণ করে সেই রসুলকে ভালোবাসে, এ কথা বুঝাবে। সোজা হিসাব। ভালোবাসে যে, অনুসরণ করে সে, অনুসরণ করে যে ভালোবাসে সে। কথা বলেন না? কাগজের আরো বুঝাই, আরো বুঝাই, বাংলা বুঝাই। এই কাগজ, এইটা একটা একটা কাগজ, হ্যান্ডবিল, এটার এই পিঠ আছে, এখন এটাই প্রমাণ করে এই ফিটও আছে। এই ফিটটারে আলগা করে এই ফিটটা বাইর করে দেন সে। আমার কথা বুঝছেন নি? এই পিঠ আলাদা করে এইটার এই, এটা তো অপর পিঠ, এটা হালাইয়া দিয়া এই পিঠটা এনে দেন তো সম্ভব? টাকার টাকার দুই পিঠ আলাদা করা সম্ভব? পয়সার দুই অংশ, দুই পাশ আলাদা করা সম্ভব? তো ঠিক এই পিঠে যদি রসুলের ভালোবাসা লেখা থাকে, খোদার কসম এই পিঠ উল্টাইলে এখানে আছে রসুলুল্লাহর অনুসরণ। এটাকে ভালোবাসা, এটাকে আলগা করা যাবে না অনুসরণ ছাড়া।
অনুসরণকে আলগা করা যাবে না ভালোবাসা ছাড়া। একটা লোক সুন্নত মানে এত বড় মিথ্যা কথা কেমনে বললে, কেমনে বলে একজন মানুষ, কিভাবে এত বড় মিথ্যা কথা বলে? যেই লোকটা হারাম খায় না, যেই লোকটা হালাল উপার্জন করে, যে লোকটা নিয়মিত মেসওয়াক করে, যে লোকটা দাড়ি লম্বা রাখে, যেই লোকটা আপনার দস্তরখান বিছায়া খানা খায়, যে লোকের বিবি পর্দা করে, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সন্তানাদি দ্বীনের উপরে চলে, এই লোকটাকে সে নবীর দুশ্মন একজন মুসলমান কেমনে বলে? বলেন না কেন? এটা কি কোন উচিত হইল বলে? এটা ইনসাফ হইল মিয়া? তাইলে আমরা তো বুঝার বিষয় হইল এখানে আমি আপনি কেউই এখানে আমি কোনো মুরিদের কার্ড নিয়ে আসি নাই। উদ্দেশ্য তো আপনারে আমার বানাইয়া তার থেকে ছুড়ানো, তারে আমার বানাইয়া আমার থেকে ছুড়ানো, বিষয়টা তো এটা না। এনে ছুড়াছুড়ি, কন্যা কন্যি, টানাটানি, ঠেলাঠেলি তো বিষয় না। বিষয় তো হলো সবাই মিলে একসাথে জান্নাতি হয়, ঠিক কি না বলেন নাকি? জান্নাত কি শুধু একটা দরজা? তো এখান দিয়ে সবাই মিলে ঢুকিয়া ভিতরে এক হয়ে গেলে তৈল। আমনে আমনে হুজুরের সাথে, উনি আরেকজনের সাথে, উনি আরেকজনের সাথে মিলেমিশে উদ্দেশ্য তো হইল যাকেই মানো, আলেম যেই হোক, আল্লাহ তাআলা মানদণ্ড বলে দিছে, ওই আলেম থেকে তুমি নিবা দুই জিনিস, আমার কথা আমার রসুলের কথা, আমার কথা আমার রসুলের কথা। এই দুইটা পৃথিবীর যেখানে যাও তুমি ওই আলেম থেকে আমার কথা নিবা, রসুলের অনুসরণ নিবা, তাইলে তুমি যে কোনো আলেম হোক সে তার মাধ্যম হইয়া তুমিও জান্নাতি, সেও জান্নাতি। জান্নাতে যাওয়া দরকার বাপ, জীবন গঠন করা দরকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মূল কথা আমি বলে ফেলছি, আমি যেটা পড়ছি সূরা আরাফের এই আয়াত, এর মধ্যে মাঝখান দিয়ে শুধু একটু কথা আছে, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের নবীর দশটা পরিচয় এই একটি আয়াতে বলছে। কয়টা? দশটা বৈশিষ্ট্য। সংক্ষেপে বলি। এক নাম্বার আর রসুল, কেন তাকে অনুসরণ করবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন অনুসরণ করবে? আল্লাহ বলছেন এই কারণে তার মধ্যে আমি আল্লাহ এক আয়াতে, পুরা কোরআনে না, পুরা কোরআন মিলাইলে নবীর বৈশিষ্ট্য হাজার হাজার। কথা বোঝেন নাই আপনি? এক আয়াতেই নবীজির বৈশিষ্ট্য বলছে আল্লাহ কয়টা? দশটা। দশটা। এক নাম্বার আর রসুল, তিনি আমার রসুল, তিনি আমার। দুই আন-নবী, তিনি আমার নবীও, সুবহানাল্লাহ, তিনি নবীও, তিনি রসুলও। তিন আল উম্মি, তিনি এমন নবী আমার, এমন মনোনীত, বিগত চল্লিশ বৎসরে তিনি দুনিয়ার কারো কাছে একটা অক্ষর লেখেও নাই, শিখেও নাই, তার সমস্ত এলেম, তার সব কিছু আমি আল্লাহর দান।
এজন্য তিনি উম্মি, দুনিয়ার কারো কাছে পড়ালেখা মুক্ত। চার নাম্বার, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, আমার এই বন্ধুর আলোচনা কেন অনুসরণ করবা না? আমার এই বন্ধুর নাম, আমার এই বন্ধুর ঠিকানা, আমার এই বন্ধুর পরিচয়, আমার এই বন্ধুর গুণাবলী, আমার এই বন্ধুর বৈশিষ্ট্য, আমার এই বন্ধুর আকৃতি, চেহারা, রং ঢং, আচরণ শুধু কোরআনে না, শুধু নবীজির আমার বন্ধুর জবানে না, বরং পিছনে আদম থেকে ঈসা যত নবী আমি পাঠিয়েছি, সমস্ত নবীর উপরে যত ওয়াহি নাজিল করেছি, যত কিতাব নাজিল করেছি, সবখানে আমার এই আখিরি বন্ধুর আলোচনা স্পষ্ট, বিস্তারিত, তার দেহ, তার আখলাক সব আমি বর্ণনা করছি, সব বর্ণনা করছি। নবীজির ঘরে কিছুদিন তাফসির আছে, এক ইয়াহুদি ছেলে নবীজির খেদমত করছে কিছুদিন, কাজ করছে নবীজির বাড়িতে। ছেলেটা একদিন মদিনায় অসুস্থ হয়ে গেছে, নবী তার বাড়িতে গেছে, গিয়া দেখে এই ইয়াহুদি ছেলেটা বিছানায় লম্বা হইয়া অসুস্থ শুয়ে আছে, তার বাপ তার লগে বইয়া তাওরাত কিতাব পড়তেছে। স্পষ্ট তাফসিরে আছে, তাওরাত কিতাব পড়তেছে। নবীজি তখন তাকে দেখে বললেন ও বাপকে যে আপনি আল্লাহর কে সাক্ষী রাইখা বলেন তো, আপনাদের এই কিতাবে আমার ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে না? কথা বোঝেন নাই? ওই ওই বাপ এই ইয়াহুদি ওই বেড়া তে কয় না, কিচ্ছু নাই। কি নাই? কিচ্ছু। এটা বলতেই ওই ছেলেটা যেটা এ সোজা হইয়া বইয়া লাইছে, বইয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। কেন? নবীজি বলেন, কয় এ আমার আব্বার এই কথাইটাই প্রমাণ করছে আমনে সত্য নবী। ক মানে? ক মানে এবার আমারে ইতিপূর্বে যতবার তাওরাত পড়াইছে বারবারে বলছে এই মুহাম্মদের আলোচনা আমার কিতাবে আছে, আমার কিতাবে আছে। অনামনে সামনাসামনি অস্বীকার করছে, মিথ্যা কথা বলছে আমার বাপে, এটাই প্রমাণ আপনি সত্য নবী। কালেমা পড়ে মুসলমান হয়েছে। কয় আবার আমারে বলছে বারবার, আমারে ফরাইছে, এখন অস্বীকার করবে কেন? আল্লাহ তাআলা বলেন চার নাম্বার বৈশিষ্ট্য হলো আমার বন্ধুর আলোচনা আছে পিছনের কিতাব তাওরাত ইনজিল সহ সব ওয়াহিতে। কয়টা হইল? চারটা। পাঁচ নাম্বার ইয়ামুরুহুম বিল মারুফ, আল্লাহ তাআলা বলেন সমস্ত নেক কাজের আদেশ আমার বন্ধু তোমাদেরকে করেছেন, এটা তার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। পাঁচ ছয় নাম্বার ওয়ায়ানহাহুম আনিল মুনকার, সমস্ত মন্দ গুনার কাজ থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হইল? সাত নাম্বার ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, সমস্ত উত্তম পবিত্র বস্তু তিনি তোমাদের জন্য হালাল করেছেন, এটা তার বৈশিষ্ট্য। আট নাম্বার ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, সমস্ত খারাপ অপবিত্র হারাম বস্তু তিনি তোমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হইল? আটটা। নয় নাম্বার ওয়াদাউ আনহুম ইসরাহুম, আল্লাহ বলেন পূর্ববর্তী নবীর শরীয়তে এমন বিধান ছিল যেই বিধান পালন করা ওই উম্মতের জন্য বোঝা ছিল, ভারী ছিল, কষ্টকর ছিল। আমার এই বন্ধু এরকম বিধান তোমাদের জন্য সহজ হালকা করে দিয়েছে। যেমন একটা উদাহরণ দেই, পূর্ববর্তী ইয়াহুদিদের শরীয়তে মুসা নবীর উম্মতের জন্য আল্লাহর বিধান ছিল যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওই প্রাণীর চর্বি খাওয়া হারাম। বোঝেন নাই কথা? গরুর গোশত খাওয়া হালাল না হারাম? তো আল্লাহর হুকুম ছিল তাদের জন্য যে মনে করেন উটের গোশত তোমাদের জন্য হালাল, কিন্তু চর্বি খাওন হারাম। এখন আপনি যদি তিন কেজি গোশত কিন না, গরুর গোশত এটিতে বইয়া বইয়া যদি চর্বি আলগা করেন, তো এ বেটা আর গোশত খাইব কোন দিন, চর্বি বাইর করবো কোন দিন? কথা বোঝেন নাই? কারণ প্রতি টুকরার থেকে যদি এক জাররা চর্বি থাকে তো এটা তো সে কি হারাম। তো এতে এটারে জোশ করবো কেমনে, এটারে বৃত্তের বাইর করবো কেমনে, এটার আর রগ রেশা কিছু থাকবো নি। গোস্ত আর গোস্ত তো পাউডার হয়ে যাবে, গোস্তের মজা আর থাকবে নি, বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তীতে এই বিধান পালন করা একটু বোঝা কঠিন ছিল, আমি তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে সহজ করে দিয়েছি। যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওইটার চর্বিও হালাল। কয়টা হইল? আর একটা ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তী নবীর এমনও বিধান ছিল যেটা পালন করা একেবারে অসম্ভব ছিল, আমি সেই অসম্ভবকে সম্ভাব্য সহজ পন্থা বের করে তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে নতুন বিধান দিয়ে দিয়েছি। যেমন মুসা নবীর শরীয়তে আরেকটা বিধান ছিল যে এই কাপড়ের মধ্যে পেশাব পায়খানার নাফাকি লাগতো, ওই কাপড়ের ওই জায়গা কাইটা ফেলাই দিত হইতো কাপড়টা, মানে এন্দি এটারে কাইটা লাইতে হইব কেসি দিয়া, কাইটা এটা বাদ, এবার আপনি এটার লগে আবার তালি লাগাইবেন। এখন ছ মাসের মাথাত শার্ট কোনটা আর তালি কোনটা খুঁজে পাওয়া যাবো নি? কথা বুঝছেন না আপনি কথাটা? তালি দিতে দিতে শেষে তো শার্টের উর্ফে তিন চার ফরলা তাল দিয়ে হ্যাঁ সে কবো ভাই শার্ট কোনটা তালি কোনটা।
বলবে কিনা বলেন? পূর্ববর্তী উম্মতের জন্য সেটা পালন করা অসম্ভব হয়ে যাচ্ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি এই বন্ধুর মাধ্যমে এই বিধান এমন সহজ করে দিয়েছি কি যে ওইটা কাটতে হবে না, বরং তিনবার বিসমিল্লাহ বলে পবিত্র পানি দিয়ে ধুয়ে নিলে ওই কাপ একশো একশো পবিত্র। ঠিক না? এখন হুকুম এটা না? কথা বলেন না। আচ্ছা, এতগুলো বৈশিষ্ট্য যার, তাকে অনুসরণ করবে না তো কাকে করবে? এই জন্য আল্লাহ বলেন দশটি গুণ একসাথে বললাম, হো আমার বান্দা, এই গুণগুলো থাকার কারণে এই রসুলকে তোমরা, এই বন্ধুকে তোমরা অনুসরণ করবে। কি করবে বলেন না? কথা বলেন না। অনুসরণ মানেই ভালোবাসা, ভালোবাসা মানেই অনুসরণ, আলগা হয় না বাপ। আল্লাহর দোহাই, কসম খোদার, আপনি যদি বলেন আপনার বুকে ধরে বলি, আপনি যদি বলেন আপনার বুকে জড়াইয়া ধরে বলি, আমি ব্যক্তিগতভাবে ঝগড়াটে মানুষ না, আমি ঝগড়া করিও না কখনো কারোর সাথে। আমার আল্লাহর দয়ায়, মালিকের রহমে এই দুই চার শব্দ বলার মানসিকতা আল্লাহর দয়ায় আল্লাহ তৌফিক দিছেন। এই বয়স কমপক্ষে সতেরো আঠারো বছর হবে। আমি ওই এই মাত্র এ তো উঠে গেল, দেখলাম কই আব্দুল সামাদ কই গেল? হ্যাঁ, এরে আমি এখন এসে দেখছি এই ছেলে আমার ছাত্র ছিল, এখানে বসা ছিল। ও প্রথম আমি এই বিচাপিতলা, আমার যতটুকু মনে হয় তার দাওয়াতে আমি প্রথম আসছিলাম সোনাকান্দা থাকাকালীন। এই আজকে সতেরো আঠারো বছর হবে, এই সতেরো আঠারো বছরের জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর শকর, আজ পর্যন্ত আমি কোথাও কোনো মাহফিলে আমার বয়ানের দ্বারা কারোর সাথে ঝগড়া, তর্ক, কন্যা কন্যি কোনো পরিবেশ তৈরি হতেও দেয় নাই এবং নিজেও কোনো দিন তৈরি করিনি।